হয়েছেন আমাদের ফেডারেশনের পক্ষ থেকে এবং আমাদের ফেডারেশনের আরো চারটি সংগঠন এখানে উপস্থিত আছেন। এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশন, আপনারা যারা উপস্থিত হয়েছেন আজকের এই কর্মদিবসে, আমরা আমাদের ফেডারেশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমাদের এখানে লিখিত বক্তব্য পাঠ করছেন আমাদের ফেডারেশনের সভাপতি এবং আজকের এই সাংবাদিক সম্মেলনের সভাপতি শ্রমিক বিশিষ্ট শ্রমিক।
সক্রিয় শ্রমিক সংগঠন আমরা আজকে এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। গার্মেন্টস সেক্টরের সর্ববৃহৎ সংগঠন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, এর বাইরে একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, যেটা বাংলাদেশের গার্মেন্টসের প্রায় প্রতিটি শিল্প অঞ্চলে যাদের ইউনিয়ন বা শাখা আছে সেটি। এর বাইরে আমাদের আরেকটি সংগঠন, সেটা হলো দোকান কর্মচারী ফেডারেশন। আপনারা জানেন যে বাংলাদেশের সমস্ত জায়গাগুলোতে দোকান আছে, শপিং মল আছে, তো সব মিলিয়ে এই শ্রমিকদেরকে যে প্রতিনিধিত্ব করে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন সেটি। আর এর সাথে বাংলাদেশের অসংগঠিত শ্রমিকদের খাত যেটা, তার মধ্যে সবচেয়ে বড় খাত যেটা নির্মাণ, সেটা আমরা বিল্ডিং নির্মাণই বলি, সেটা রাস্তা নির্মাণই বলি, বা যে কোনো নির্মাণ, সেই বাংলাদেশ নির্মাণদের শ্রমিকদের যারা প্রতিনিধিত্ব করেন Bangladesh building and construction workers federation, এই চারটা ফেডারেশনের পক্ষ থেকে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। এই সংবাদ সম্মেলনে আমাদের এখানে যারা উপস্থিত আছেন, এর মধ্যে আমার ডান পাশে যিনি, উনি হচ্ছেন Bangladesh building and construction workers ফেডারেশনের সংগ্রামী সভাপতিদেরকে নিয়ে কাজ করতেছেন জনাব আব্দুল মতিন। হাততালি দিও তোমরা। আমাদের আমার বাম পাশে যিনি আছেন তিনি এই যে যেটা বললাম যে দোকান, শপিং মল, আমাদের এখানে উপস্থিত আছেন। আমি আগে যে গার্মেন্টস সংগঠনটার কথা বললাম, একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, সেটি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কামরুল হাসান।
এছাড়াও আমাদের এখানে উপস্থিত আছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সহ সভাপতি জেসমিন আক্তার, ডিপিজেডে চাকরি করে। জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সহ সভাপতি আলিয়া বেগম, আমাদের কেন্দ্রীয় নেতা রবিউল ইসলাম, কেন্দ্রীয় নেতা যুগ্ম সম্পাদক কবির হোসেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থাকতে পারে না, থাকতেই তো পারে। আমরা সেই কথাগুলো তুলে ধরার জন্য আমাদের আজকে এই সংবাদ সম্মেলন। আপনারা যারা উপস্থিত হয়েছেন, প্রথমেই গঠন করা হয় যে সরকারকে, যে সরকারের তত্ত্বাবধানে বর্তমানে দেশ চলছে। পূর্ববর্তী স্বৈরাচারী সরকারের নির্দেশে পরিচালিত নারকীয় হত্যাকাণ্ড, নারকীয় হামলায় দেশের চৌরাশি ভাগ বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প গার্মেন্টসের এগারো জন, দোকান কর্মচারীদের ছত্রিশ জন এবং নির্মাণ শ্রমিকদের সতেরো জন নিহত হন। তাদের মধ্যে আমাদের জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সদস্যই আছে পাঁচজন। চারটি ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আহত হয়েছেন শতাধিকের অধিক, গ্রেপ্তার করা হয়েছে একশোর অধিক, প্রায় দুইশো। আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে যারা নিহত ছাত্র, যুবক, শ্রমিক, তাদের সকলের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, আমাদের সম্মান প্রদর্শন করছি এবং পূর্ববর্তী সরকারের এই সমস্ত হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের চারটি ফেডারেশনের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন থেকে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, যেটা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন, তাদের কাছে আমাদের গার্মেন্টস, নির্মাণ এবং দোকান শ্রমিকদের পক্ষ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিয়াল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিক, ষাট লক্ষ দোকান কর্মচারী, সাতত্রিশ লক্ষ নির্মাণ শ্রমিকদের কিছু আশু, ইস্যু অথবা দাবি আমরা তুলে ধরছি। নাম্বার এক, অবিলম্বে যা আমাদের জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের পাঁচজন সদস্য সহ এগারো গার্মেন্টস শ্রমিক, ছত্রিশ জন দোকান কর্মচারী, সতেরো জন নির্মাণ শ্রমিক সহ সকল শ্রমিক এবং গণহত্যা বিচার দায়ীদের এবং দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে। ওই সময় এটা রিট হইল, এরা পনেরো বছর শাসন করলো, কিন্তু ওই রিট পিটিশনটাকে খারিজ কইরা সারা দেশের জন্য যে জাতীয় নিম্নতম মজুরি করা দরকার সেটা তারা কিন্তু কইরা গেল না। আমরা মনে করি this is the right time Professor Yunus সাহেব এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের যে ন্যূনতম মজুরি বন্দোবস্ত তারা করে দেবে। আমরা অবিলম্বে সারা দেশের ষাট লক্ষ দোকান কর্মচারী, আমাদের আমার বাম পাশের দোকান কর্মচারী ফেডারেশনের সভাপতি আছে, আমাদের যুগ্ম সম্পাদক আছেন।